নমস্কার, আরও একটা নতুন পেশেন্ট রিভিউ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আর একটা নতুন ভিডিও সূচনা, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করছি। ইনি একজন মিডিল মিডিল এজেড একজন পেশেন্ট। ওনার কাজের ধরনের জন্য ডিস বালজিং হয় এবং ক্যানাল স্টেনোসিস হয় তারপরে, তো যার দরুন ওনার মানে রেডিয়েটিং পেন হচ্ছিল সিভিয়ার, যেটাকে আমরা সায়াটিকা বলি অ্যাকচুয়ালি। রেডিয়েটিং পেন হচ্ছিল মানে লোয়ার লিম্পের ভেন্ট্রাল সাইড বরাবর, অর্থাৎ পায়ের ব্যাক সাইড বরাবর আপ টু অ্যাঙ্কেল জয়েন্ট পর্যন্ত। তো উনি আসেন ডাক্তারকে দেখিয়ে আমার চেম্বারে। তো তারপরে ওনাকে আমরা ট্রিটমেন্ট শুরু করি। এখানে সব এক্সারসাইজ দেখানো নেই, যেহেতু রিভিউ ভিডিও, ওই জন্য সব এক্সারসাইজ দেখানো হয়নি, দেখানো দেখানোর প্রয়োজনও নেই, মানে ওই ভেবেই আর কি সব এক্সারসাইজ দেখানো হয়নি, কিছু কিছু এক্সারসাইজ দেখানো হয়েছে এখানে। তো উনি মোটামুটি আসেন সুন্দরবন থেকে, এসে আমার এখানে ট্রিটমেন্ট নেন দশ দিনের মতো। পরে সেগুলো বলেছি, তবুও আর একবার আগে বলছি। তো ট্রিটমেন্ট নিয়ে উনি খুবই স্যাটিসফাইড এবং মানে যখন এসেছিলেন তখন তো প্রায় যন্ত্রণায় ছটফট করতেন, হাঁটতে পারতেন না ঠিকঠাক। তো তারপরে এখানে এসে আমার কাছে মোটামুটি দশ দিনের মতো ট্রিটমেন্ট নিয়ে উনি এখন সুস্থ স্বাভাবিকভাবে হাঁটতে পারছেন এবং পেন অনেকটাই কম, সেন্ট্রালাইজ হয়ে গেছে এবং পেন নেই বললেই চলে। তো এই এই মতো অবস্থায় উনি বাড়িতে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন।
আরও একটা পেশেন্ট রিভিউ ভিডিও। তো উনি কেমনভাবে এসেছিলেন, ওনার একটা মানে সায়াটিকা ছিল, রেডিয়েটিং পেন ছিল, উনি খুব খারাপ অবস্থায় এসেছিলেন। তো এখন উনি কেমন আছেন বা কী পরিস্থিতিতে আছেন তার একটা রিভিউ নিচ্ছি। তো আপনারা ওনার মুখ দিয়েই শুনুন যে কেমন ছিলেন এবং কেমন আছেন।
আমি এসেছিলাম খুব খারাপ অবস্থায়, লাঠি ধরেও হাঁটতে পারতাম না, কোনো জায়গায়ও বেরোনো যেত না, খাওয়াও যেত না। এখন ফিজিওথেরাপি এই ট্রিটমেন্ট করে অনেকটাই ভালো।
তো ওনার মুখ দিয়ে শুনলেন যে উনি দশ দিনের মতো দশ দিনের মতো উনি ফিজিওথেরাপি করেছেন এবং উনি প্রথমত এসেছিলেন, মানে যন্ত্রণা সহ্য করতে পারছিলেন না। উনি ডক্টরবাবুর কাছে যান এবং উনি ডক্টরবাবু এখানে পাঠান। তারপরের থেকে দশ দিনের মতো উনি দশ দিনের মতো উনি ট্রিটমেন্ট করিয়ে আপাতত সুস্থ আছেন। উনি সুন্দরবন থেকে এসেছিলেন এবং সুন্দরবন থেকে এসে এখানে ট্রিটমেন্ট নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন।